বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক humayun ahmed তার জীবনের অভিজ্ঞতাগুলো খুব খোলামেলা ভঙ্গিতে নিজের লেখায় প্রকাশ করতেন। তার গল্প, উপন্যাস কিংবা ব্যক্তিগত লেখাগুলোই বারবার ফিরে এসেছে তার পারিবারিক জীবন, ভালোবাসা, সম্পর্কের জটিলতা ও মানসিক টানাপোড়েন। সেই সব লেখার ভেতর দিয়ে অনেক সময়ই তার জীবনের বাস্তব ঘটনা পাঠকের সামনে উন্মোচিত হয়েছে। এর মধ্যেই অন্যতম হল তার প্রথম স্ত্রী গুলতেকিন আহমেদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের সেই কাহিনী, যা তিনি নিজেই লিখে গিয়েছিলেন খুবই অকপটে, কোনো লুকোছাপা ছাড়া। আমেরিকায় অবস্থানকালে humayun ahmed একদিন নিজের লেখা এক অংশে বলেছিলেন, আমেরিকানদের কেবিন ফিভার ব্যাপারটা যে কত সত্যি তার প্রমাণ হাতে হাতে পেলাম। অতি সামান্য একটা ব্যাপার নিয়ে কুৎসিত ঝগড়া করে ফেললাম গুলতেকিনের সঙ্গে। লেখার এই শুরুটা থেকেই বোঝা যায় বিদেশের নিঃসঙ্গ জীবনে তার মনের ভেতর চাপা উত্তেজনা, ক্লান্তি আর মানসিক অস্থিরতা তখন তীব্র হয়ে উঠেছিল। humayun ahmed লেখেন, গুলতেকিন বিস্মিত গলায় তাকে প্রশ্ন করেছিলেন, তুমি এভাবে কথা বলছো কেন, এসব কি? কিন্তু হুমায়ুন তখন রাগে উত্তপ্ত হয়ে জবাব দিয়েছিলেন, ভালোই করছি। গুলতেকিন বলেছিলেন, তুমি খুব বাজে ব্যবহার করছো, কেউ আমার সঙ্গে এমনভাবে কথা বলে না। হুমায়ুনের উত্তর ছিল, কেউ না বলুক, আমি বলি।